বিরক্ত নদীর মতো ভুরু কুচকে বসে আছে আমাদের কাল যাচ্ছি যাব যাচ্ছি যাব এই গরিম করে চুড়ো ভাঙা চাকা ভাঙা রথ যেরকম ঘাড় গুঁজে ধুলোয় কাত সে রকমই শুয়ে বসে আছে খেয়াঘাটে পারাপার ভুলে যাওয়া নৌকোর মতো সময় এখন মনে হয় সময়ের পায়ে ফুটে গেছে দীর্ঘ বেরেক বা মনস্যার কাটা ছিঁড়ে গেছে স্যান্ডেলের স্ট্র্যাপ কিংবা জুতোর গোড়ালি মনে হয় তার সব কোট প্যান্ট ধোয়ার ভাটিতে হয়তোবা কোন এক লোকাল ট্রেনের হুহু ভিড়ে চুরি হয়ে গেছে পার্টস পার্টসে ছিল ও গ্রিম প্রতিশ্রুতি দিয়েছিলে নিয়ে যাবে পাহাড়ের সোনালি চুড়োয় প্রতিশ্রুতি দিয়েছিলে আকাশের সিঁথি থেকে সিঁদুরের টিপ এনে দেবে প্রতিশ্রুতি দিয়েছিলে নক্ষত্রের ক্যামেরায় ছবি তুলে উপহার দেবে অ্যালবাম প্রতিশ্রুতি দিয়েছিলে কলকাতায় এনে দেবে শঙ্খের সাগর প্রতিশ্রুতি যত্রতত্র ছড়াবার ছিটোবার কফ থুতু মলমূত্র নয় প্রতিশ্রুতি লাল নীল পতাকার ব্যতিব্যস্ত ব্যস্ত ওরা উড়ি নয় প্রতিশ্রুতি প্রেস নোট দৈববাণী দেওয়ালের লিপি চিত্র নয় প্রতিশ্রুতি শীতের চাদর প্রতিশ্রুতি ভাঙা চালে খর, প্রতিশ্রুতি সাদা ভাত ভাতে দুধ দুধে ঘন স্বর প্রতিশ্রুতি চেতনার স্তরে স্তরে সপ্তসিন্ধু জলের মরমর হে সময় হে বিকলাঙ্গ বিভ্রান্ত সময় কানা কুকুরের মতো ইটো কাটা ঘাটি ভুলে পৃথিবীর আয়নায় মুখ রেখে জামা জুতো পরে সূর্যের বল্লম হাতে একবার অশ্বারোহী হও হে সময় অশ্বারোহী হও হে সময় অশ্বারোহী হও